অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের মাঝেই প্রবল বিরোধিতা ধেয়ে এলো দর্শকাসন থেকে। যুক্তরাজ্যের এসএফআই এর প্রশ্নের মুখে পড়তে হলো মমতাকে। মহানাটকীয় পরিস্থিতিতে মেজাজ না হারিয়ে উনিশশো তিরানব্বই সালে মহাকরণ অভিযানে চোট পাওয়া ছবি প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। মনে করালেন কিভাবে তাকে মারার চেষ্টা হয়েছিল, যেন বিরোধিতা হবে জেনেই প্রস্তুতি সারা হয়েছিল আগেভাগেই। বৃহস্পতিবার বক্তব্যের শুরুতে মমতা বললেন, ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ। এরপর কথায় কথায় রাজ্যে বিনিয়োগ নিয়ে যখন পরিসংখ্যান পেশ করতে থাকেন, ঠিক তখনই দর্শকাসন থেকে প্রশ্ন ধেয়ে আসে। এক পক্ষ অবশ্য বোঝানোর চেষ্টা করে, এটা সাংবাদিক বৈঠক নয়, বক্তৃতা শেষ করতে দেওয়া হোক। কিন্তু প্রশ্নকর্তাদের নাছোড় মনোভাবে মুখ্যমন্ত্রীকে উত্তরও দিতে দেখা যায়। শুনে নিন কি বলছেন তিনি।
This is you, the here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you. This is not a drama platform. This is a platform where you have to allow the people to listen.